সবার আগে বন্ধুরা এই চ্যানেলগুলো দেখো,
लोगों ने जो मेरे वीडियो का टाइटल एंड थंबनेल देखा कि मेरा चैनल डिलीट होने वाला है।
तो 7 साल 6500 वीडियो और 2.35 मिलियन सब्सक्राइबर थोड़े नहीं होते।
चैनल था जिसमें 6.5 लाख लगभग सब्सक्राइबर थे, वो चैनल जो है वो डिलीट होने के कगार।
চ্যানেলগুলো তোমরা দেখলে, এই চ্যানেলগুলো কিন্তু একদম ছোট্ট একটা চ্যানেল ছিল, যারা আজকে ঠিক আমাদের মতন একটা জায়গায় কাজ শুরু করেছি, ঠিক এরাও কিন্তু একটা সময় কাজ শুরু করেছিল। হয়তো ওই সময় ইউটিউবে দেখার সংখ্যার থেকে ইউটিউবে করার সংখ্যাটা অনেক কম ছিল। আজকে যেরকম আমরা ইউটিউবে ক্রিয়েটার সংখ্যা প্রচণ্ড দেখতে পাই, কিন্তু এদের সময় হয়তো ওই সময় দেখার সংখ্যাটাই বেশি ছিল। কিন্তু যেই কথাটা আজকে আমি তোমাদেরকে বলতে চাইছি যে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এদের চ্যানেলগুলো কিন্তু খুব অসুবিধাজনক অবস্থার মধ্যে আছে, কারণ বর্তমানে ইউটিউব কিন্তু এই বড় বড় চ্যানেলগুলোর মধ্যে স্ট্রাইক দিচ্ছে। এবার তোমরা অনেকেই কিন্তু ভাববে যে এখন কেন স্ট্রাইক আসছে এই চ্যানেলগুলোর মধ্যে। দেখো, যখন তারা ইউটিউব চ্যানেলটা শুরু করেছিল তখন কিন্তু তাদের চ্যানেলে স্ট্রাইক আসেনি, তারা খুব নিশ্চিন্তে ইউটিউবের যে ওই সময় যে রুল নীতি নিয়ম ছিল সেইটাকে কাজে লাগিয়ে তারা কাজ করে গেছে। আজকে তাদের চ্যানেলটা একটা বড় মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারের জায়গায় গেইন করে গেছে। কিন্তু বর্তমানে ইউটিউবের যে পলিসিগুলো এসছে সেই পলিসিগুলোর ইউটিউব যখন ব্যবহার করছে, সেই অ্যালগোরিদমটা ব্যবহার করছে ইউটিউবের এআই দিয়ে যখন প্রত্যেকটা চ্যানেল, তখন এইসব বড় চ্যানেলের যে পুরনো ভিডিওগুলো আছে সেই পুরনো ভিডিওগুলোর কারণে আজকে এদের চ্যানেলগুলোতে কি হচ্ছে, এদের চ্যানেলগুলোতে স্ট্রাইক আসছে। এইবার তুমি বলবে যে 2 বছর আগের যে ঘটনাটা তার জন্য আজকে স্ট্রাইক, বর্তমানে সেটাই কিন্তু ইউটিউবে হচ্ছে। এখন আমাদের অনেক চ্যানেল আছে আমাদের জানা পায়জানা চ্যানেলগুলোর মধ্যে, যাদের চ্যানেলে বর্তমানে কিছুদিন আগের ভিডিওগুলো তো এমন এমন অপশনে এমন এমন জায়গায় স্ট্রাইকগুলো দিচ্ছে যে নিজেরাই কিন্তু বুঝতে পারছি না আমরা যে আসলে ইউটিউবের পলিসিটা কোনটা সঠিক আর কোনটা বেঠিক। তো বন্ধুরা, ইউটিউবের সঠিক পলিসি, সঠিক কমিউনিটি গাইডলাইন্স শুধুমাত্র একটা ভিডিওর মাধ্যমে বলা যাবে না, কারণ আমরা অনেকেই কিন্তু এই ধরনের একটা ভিডিও দেখে আমরা কিন্তু বোরিং হয়ে যাই। আমরা সবাই একটা স্বপ্ন নিয়ে এসেছি, আর সেই স্বপ্নটাকে বাস্তবে পরিণত করার জন্য আমরা সবাই কি ব্যবহার করি, খুব শর্ট টাইমে একটা ভালো ইনকামের যেন জার্নি শুরু করতে পারি এমন কাজ করার চেষ্টা করি। আর সেই কাজগুলোর কারণেই কিন্তু বর্তমানে ইউটিউব আমাদের চ্যানেলগুলোতে স্ট্রাইক দিচ্ছে ধরে ধরে। তো আজকে আমি তোমাদেরই সেই সব পলিসিগুলোর মধ্যে থেকে একটা সাবজেক্ট নিয়ে তোমাদেরকে বলবো, যেই সাবজেক্টটা হচ্ছে misinformation, spam and deceptive practice.
যে স্প্যাম, যে মেসেজগুলো স্প্যাম, এই যে স্প্যাম কথাটার মধ্যে কি কি লুকিয়ে আছে, কোন কোন জিনিসগুলো এই স্প্যাম এবং ডিসেপটিভ প্র্যাকটিস বা পলিসির মধ্যে আসে, আজকে কিন্তু আমি একটা নর্মাল সাবজেক্ট তোমাদেরকে বুঝিয়ে দেবো যে আমাদের স্প্যাম জিনিসটা আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি, কোন কোন জায়গায় কোন কোন জিনিসের ক্ষেত্রে ইউটিউব এই আমরা যে ব্যবহার করেছি সেই জিনিসগুলোকে স্প্যাম হিসাবে ধরবে। এটা কিন্তু আমাদের সকলের জানার এবং বিচার্য বিষয়, আমরা সকলেই জানা প্রয়োজন। আমি রিকোয়েস্ট করব যেসব বন্ধুরা আজকে ইউটিউব শুরু করছো এবং নতুন কাজ করছো ইউটিউবে, তাদের কিন্তু এই ধরনের ভিডিওগুলো অবশ্যই একবার দেখা উচিত। দেখো, যারা এর আগে কাজ করেছে তোমাদেরকে আমি বলি যে এমন অনেক বড় বড় চ্যানেল আছে, যেরকম শ্যারাড লুট, SHARAD, শ্যারাড লুট, এর চ্যানেলটায় যাও, এই চ্যানেলে তারপর দেখো ইনকাম ট্রিক্স, এই যে দুটো চ্যানেলের নাম বললাম তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমাদের দিয়েছি। এই যে চ্যানেলগুলো আছে এরা কিন্তু তাদের পুরনো চ্যানেলগুলোকে থেকে ভিডিওগুলোকে ডিলিট করে দিচ্ছে। তো আজকে যদি এদের ভিডিওগুলো ডিলিট করে দেয় এই স্ট্রাইক আসার কারণে, তাহলে আমাদের কিন্তু অবশ্যই জানতে হবে যে কমিউনিটি গাইডলাইন্স কি আছে। আসলে ইউটিউবের নিয়ম নীতি আজকে একরকম আছে, কালকে আরেক রকম হয়ে যাচ্ছে। এই জন্য তুমি তো আজকের নিয়ম অনুযায়ী কাজ করছো, কিন্তু কালকে কি নিয়ম আসবে সেটা কেউ বলতে পারে না। ঠিক সেরকমই আজ থেকে 5, 7, 10 বছর আগে যারা কাজ করতো তারা তো সেই সময়কার নিয়ম নীতি অনুযায়ী কাজ করেছে, কিন্তু আজকে তাদের চ্যানেলে আজকের নিয়ম অনুযায়ী স্ট্রাইক আসছে। ডিলেট করে দিলেও কিন্তু সেই স্ট্রাইক থেকে সরে যাওয়া সম্ভব নয়, এটা কিন্তু মনে রাখতে হবে। এই জন্য বলবো যে তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটা কিন্তু ভালোভাবে দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দাও, তাকে আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছয় এবং আমরা মোটিভেটেড হই, সবাই একসাথে কাজ করতে পারি। তো বন্ধুরা, আমরা সবার আগে যে জিনিসটা বলবো, আমরা সবার আগে বলবো যে আমরা ভিডিওতে অনেক সময় ব্যবহার করি, ভিডিও শুরুতে আমরা যে ইন্ট্রোটা দেওয়ার পর আমরা মেন সাবজেক্টটা যখন আমরা প্রেজেন্ট করি ইউটিউবে, আমরা কি বলি যে আজকে ধরুন আমি এরকম বললাম, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কি করে গ্রিন স্ক্রিন ভিডিও বা রিয়াকশন ভিডিও বানাতে হয় সেই জিনিসটা কিন্তু প্রপারলি তোমাদের আজকে শেখাবো। কিন্তু কিছুক্ষণ তোমাকে বলার পর আমি তখন বললাম যে বাকি জিনিসটা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে তোমাকে ওখান থেকে দেখতে হবে বা শিখতে হবে। তো এই যে বিষয়টা হলো, কারণ আমি কিন্তু আমার ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আজকের এই ভিডিওতে আমি এই জিনিসটা দেখাবো বা শেখাবো, কিন্তু অর্ধেক কিছুটা যাওয়ার পরে আমি কিন্তু তোমাদেরকে বললাম যে বাকি জিনিসটা তোমরা আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কের মাধ্যমে গিয়ে বাকি জিনিসটা তোমরা দেখে নিতে পারো বা দেখে নাও।
এই যে জিনিসটা হলো, এইটা কিন্তু ইউটিউবে স্প্যাম বলে ধরা হয়। কারণ আমিও ইউটিউবে কাজ করছি, আমারও দায়িত্ব কিছু শেখা, খাস করে টেকনিক্যাল ইউটিউবার হিসাবে একজন শুরু করেছি, তো আমারও মানে জিনিসগুলোকে তোমাদের জানানো প্রয়োজন যে আসলে বর্তমানে যে চ্যানেলগুলোতে স্ট্রাইক আসছে তার কোন কোন কারণ থাকতে পারে। সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের স্প্যাম ডিসেপটিভ যে পলিসিটা আছে, এটাই কিন্তু সবচেয়ে বড় মেন কারণ, তারপর তো আলাদা আছেই। এরপরে দেখো, বেশিরভাগ ক্ষেত্রে আমরা বর্তমানে যে চ্যানেলগুলোকে নিয়ে কাজ করছি সেই চ্যানেলগুলোতে বেশিরভাগই কিন্তু ইউটিউবের কপি পেস্ট ভিডিওগুলো আপলোড করছি, অন্যের কন্টেন্ট, অন্যের ফটো, অন্যের সাউন্ড, অন্যের মিউজিক, এই ধরনের কন্টেন্টগুলো আমরা নিজের চ্যানেলে নিয়ে এসে কিছুটা এডিটিং করে আমরা কিন্তু আপলোড করে দিচ্ছি। এটা ঠিক কথা, ইউটিউব পলিসিতে কপি পেস্ট করে বা রিমিক্স করে কিন্তু তুমি আর্নিং করতে পারো, কিন্তু সেই আর্নিং চ্যানেলটা কতটা দিন টিকবে সেটা বলা কিন্তু খুব মুশকিল। যদি সেই ধরনের ভিডিওতে তোমরা এখানে নিজেদের অ্যাক্টিভিটি বা ভ্যালু যদি অ্যাড না করো, আর যদি করেও থাকো আজকের দিনে দাঁড়িয়ে হতে পারে 2-4 বছর পরে সেই ভ্যালু অ্যাড করাটাও কিন্তু ইউটিউবের গাইডলাইন্সের খিলাফ হতে পারে, ভায়োলেন্স হতে পারে, তোমার চ্যানেলে কিন্তু তখনই স্ট্রাইক আসতে পারে। এই জন্য খাস করে আমি বন্ধুদের কাছে অনুরোধ করব, তোমরা কপি পেস্ট থেকে, কপি পেস্ট চ্যানেলের টাইপের চ্যানেল থেকে তোমরা নিজেকে বিরত রাখার চেষ্টা করো। ইয়া তো মানসিকভাবে তোমরা নিজেকে ভেবে নাও যে আমি 2-4 বছরই কাজ করব, তাতে স্ট্রাইক আসুক আর যাই আসুক, যেদিন আসবে সেদিন বন্ধ করে দেবো। এই মানসিকতা রেখে যদি তুমি এই কপি পেস্ট চ্যানেলে কাজ করতে চাও তাহলে তোমাকে welcome ইউটিউবে, ঠিক আছে? কারণ বর্তমানে কপি পেস্ট চ্যানেল কিন্তু সবচেয়ে বেশি সাধারণ ক্রিয়েটাররা কিন্তু খুলে কাজ করে, কারণ ইউটিউবে কিন্তু সেই রিমিক্স অপশনগুলো ইউটিউব নিজেই দিয়েছে, কিন্তু আজকে দিয়েছে কালকে নাও থাকতে পারে। যেই ক্রিয়েটারের কাছে ভিডিওটাকে কাজে লাগিয়ে তুমি কপি পেস্ট করছো, সে কালকে কপি পেস্টটাকে অ্যালাউ নাও করতে পারে, তার ভিডিওটাকে অ্যালাউ নাও করতে পারে, তখন তোমার ভিডিওতে কিন্তু স্ট্রাইক আসবেই। ওকে, আমরা অনেকেই আছি বর্তমানে আমরা যে কাজগুলো করছি আমাদের চ্যানেলে আমরা এমন কিছু প্রমোশন করি, এমন কিছু অ্যাপ্লিকেশান, এমন কোনো হার্মফুল কথা বলি যেখানে তাদেরকে তাদের phone number, account number, email ID বা কোনো অ্যাড্রেস, এমন কিছু জিনিস কিন্তু সেই অডিয়েন্সদের, দর্শকদের, ভিউয়ার্সদের ক্ষতি হতে পারে। সেই জিনিসটা কিন্তু আমরা মাথায় রাখি না, আমরা আমাদের ভিডিওতে বলি। হতে পারে আমারই কোনো অডিয়েন্স সেই জিনিসটাকে করতে গিয়ে তার নিজস্ব যে প্রাইভেসি ছিল, তার নিজস্ব যে সিকিউরিটি ছিল, সেটাকে কিন্তু সে একদমই নর্মাল করে দিয়েছে, বা তার যে জিনিসগুলো email ID, address, phone number, Aadhaar card number, এমন কিছু অ্যাকাউন্ট নম্বর অন্যের হাতে চলে যায় যাতে আমার অডিয়েন্সের ক্ষতি হয়। এই ধরনের ভিডিওগুলো যদি আমরা করি তাহলে কিন্তু সেই জিনিসটাও ইউটিউবে স্প্যাম বলে ধরা হয়। এটা কিন্তু একটা বহুত বড় ব্যাপার। এই জিনিসটা খুব ছোট কিন্তু নয়, তোমরা ভালো করে বুঝে নিয়ে কাজগুলো করবে।
আজকের দিনে কিন্তু আমরা অটো জেনারেট মানে এআই দিয়ে কাজ করতে বেশি পছন্দ করি, কারণ আমরা কিন্তু অনেকেই এআই আসার পরে কথা বলতে ভুলে গেছি। আমাদের সব কিছু এআই দিয়ে করতে করতে আমাদের নিজের যে কাজের অ্যাক্টিভিটি, নিজের যে ভ্যালুটা ছিল সেই ভ্যালুটাকে আমরা কমিয়ে ফেলছি। তো সেক্ষেত্রে আমরা কি করছি, আমরা এআই ব্যবহার করার সাথে সাথে ভিডিও, মিউজিক, এডিট এআই দিয়ে করে আমরা আমাদের ভ্যালুকে শেষ করছি। আর তোমরা জানবে যে এআই দিয়ে কাজ করাটা কিন্তু YouTube এ স্প্যাম বলে ধরা হয়। বর্তমানে তোমরা এআই দিয়ে আমরা অনেকেই কাজ করি, কিন্তু কবে YouTube এ এর ওপর যে স্ট্রাইক আসবে সেটা কিন্তু আমরা জানি না, তবে এটা কিন্তু স্পাম বলে ধরা হয়। আমরা অনেকেই আছি YouTube এ কাজ করার সময় নিজের যে ক্রিয়েটিভিটি ছিল, নিজের যে ভ্যালুটাকে ছিল, সেই ভিডিওর মধ্যে থেকে আমরা ভ্যালুটাকে আলাদা করে আমরা YouTube এ শুধুমাত্র সেই ভিডিওটাকে নিয়ে সেই YouTube এ ব্যবহার করি। যতক্ষণ ওই ভিডিওর মধ্যে ভ্যালু তুমি অ্যাড না করবে ততক্ষণ ওই ভিডিওটা যদি অন্যের হয় তাহলে কিন্তু সেই ভিডিওটাকে কিন্তু ইউটিউবে স্প্যাম বলে ধরবে এবং তোমার চ্যানেলে স্ট্রাইক আসবে। এটাও কিন্তু ইউটিউবে স্প্যাম বলে ধরা হয়। অনেকেই আমরা বর্তমানে কি করে থাকি, কারোর গান নিয়ে আসলাম, কারোর সাউন্ড নিয়ে আসলাম, কোনো সিরিয়ালের একটা টুকরা নিয়ে আসলাম, কোনো জায়গায় কোনো ভিডিওর একটা ছোট একটা সাবজেক্ট নিয়ে আসলাম। এই যে বিষয়গুলো আছে এটাও কিন্তু ইউটিউবে আপলোড করলে তোমরা কিন্তু স্প্যাম হিসাবে ধরা যাবে। কিন্তু ধরো তুমি এমন কোনো ভিডিও বানাচ্ছ, কোনো ডকুমেন্টারি ভিডিও বানাচ্ছ, কোনো কিছু সম্বন্ধে তুমি কাউকে এডুকেশন সম্বন্ধে বোঝাচ্ছ যে এটা এরকম হলে এটা এই হতো বা এভাবে করতে হয়, এই বিষয়ের ক্ষেত্রে তুমি 2-3 সেকেন্ডের কোনো রকম অন্যের ভিডিও তুমি অ্যাড করো এবং তার সাথে আমি আমার ফেস ভ্যালু ফেস দেখাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু ইউটিউবে সেই জিনিসটার ক্ষেত্রে কোনো রকম স্ট্রাইক কিন্তু আসে না। কিন্তু যদি তুমি তোমার ক্রিয়েটিভিটি, তোমার ভ্যালুটাকে সরিয়ে নিয়ে ইউটিউবে অন্যের কন্টেন্টকে কেটে কেটে এডিট করে ব্যবহার করো এবং ইউটিউবের এআই অ্যালগোরিদমের মাধ্যমে যদি তোমার সেই ভিডিওটাকে ধরা পড়ো তাহলে তোমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক আসতে বাধ্য। এটাও কিন্তু ইউটিউবে স্প্যাম হিসাবে ধরা হয়। তো আমরা কিন্তু ইউটিউবে কাউর কাউর এমন কিছু মানে জিনিস, ফটো, ভিডিও বা কোনো ছোট সিরিয়ালের কোনো ছোট টুকরা, এমন কিছু জিনিস আমরা ব্যবহার করতে পারি, কারণ ইউটিউবে কিন্তু ফেয়ার পলিসির মধ্যে আমরা সেই জিনিসটাকে রেখে ব্যবহার করতে পারি। যদি কোনো কারণে ইউটিউব ওর এগেনস্টেও ইউটিউব যদি আমাদেরকে সেখানে কপি স্ট্রাইক দেয়, সেখানে কিন্তু আমরা আপিল ভিডিও করতে পারি। এবং ইউটিউবের যে ইডিএসএ যে অপশানটা আছে, মানে ইডিএসএ যে ফুল ফর্মটা হচ্ছে educational documentary scientific or aesthetics, তো আর্টিস্টিক, এই যে ব্যবহার, এই যে জিনিসটা আছে, এই এডুকেশনাল পারপাসে যে জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে ইউটিউব কিন্তু এই ভিডিওগুলোর ওপরে স্ট্রাইক দেবে না, কারণ এগুলো অবশ্যই ইউটিউবের যে ফেয়ার পলিসি আছে সেই পলিসির ওপর ডিপেন্ড করে আমরা কিন্তু এই ভিডিওটাকে ব্যবহার করছি। আমাদের নিজেদের ভিডিওর ওপর কোনো কিছু ডকুমেন্টারি বোঝানোর ক্ষেত্রে, কোনো এডুকেশন পারপাসে ব্যবহার করছি, তো সেক্ষেত্রে এটা কিন্তু আমরা ফেয়ার পলিসিকে মানে জেনে আমরা ব্যবহার করছি, সেক্ষেত্রে ইউটিউব কিন্তু এই ধরনের ক্ষেত্রে কিন্তু তোমাকে স্ট্রাইক দেবে না।
এরপরে আমরা যে অপশানটাতে আসছি সেটা হচ্ছে মিসলেনিয়াস ডাটা, মেটাডাটা। আমরা অনেকেই আছি একই রকম ট্যাগ, একই রকম ডেসক্রিপশন, একই রকম থাম্বনেল আমরা ব্যবহার করে থাকি নিজেদের ভিডিওতে। তো তোমাদেরকে মনে রাখতে হবে যে তোমাদের থাম্বনেলে এমন কোনো কিছু ইনকামের কথা বলতে পারবে না, আর তোমাদের টাইটেলে এমন কোনো ইনকামের অ্যামাউন্ট দিতে পারবে না যেই অ্যামাউন্টটার উপর ডিপেন্ড করে হয়তো কোনো ক্রিয়েটার, কোনো দর্শক বন্ধু, অডিয়েন্স সেই কাজ শুরু করে এবং তার ইনকাম হয় না। যদি তুমি এমন কোনো ইনকাম কথা তুমি বলে ফেলো, এমন কোনো জিনিস তুমি ওখানে দেখিয়ে ফেলো তোমার থাম্বনেলে, তাহলে কিন্তু আজকের দিনে সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই স্প্যাম বলে ধরা হয়। তোমাদেরকে মনে রাখতে হবে যে কোনো অ্যামাউন্ট কিন্তু আমরা আমাদের ডেসক্রিপশনে, আমাদের টাইটেলে, আমাদের থাম্বনেলে এমন কোনো অ্যামাউন্ট আমরা কিন্তু বসাতে পারবো না যেই অ্যামাউন্টটা কিন্তু অবশ্যই কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট হবে না। যদি তুমি কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট সম্বন্ধে তোমার থাম্বনেল, ডেসক্রিপশন, এমনকি টাইটেল ব্যবহার করো, তাহলে কিন্তু আজকে বর্তমানে সেই ধরনের কারণে কিন্তু আমাদেরই একটা নিজস্ব চ্যানেল আছে, আমাদের একটা স্যারের চ্যানেল ইনকাম বাংলাতে আমরা দেখেছি যে সেই কারণে কিন্তু তার চ্যানেলে স্ট্রাইক এসছে। সেই স্ট্রাইকটা কিন্তু আগে ভিডিও ছাড়ার কারণে আজকে কিন্তু তার চ্যানেলে একটা মেসেজ এসছে, যার কারণে একটা হার্মফুল কন্টেন্ট বলে সেই ভিডিওটাকে ধরা হয়েছে। তো বন্ধুদের কাছে অনুরোধ করব, তোমরা কিন্তু এই জিনিসগুলো জেনে তারপরে কিন্তু তোমাদের চ্যানেলে পুরো কন্টেন্টটাকে তৈরি করো। তারপর তোমরা কোনো নিজেদের ভিডিওতে কোনো সময় কোনো ঔষধ রেকমেন্ড করা, কোনো কিছু এমন যে আমরা কিন্তু এখানে যে পলিসিগুলো আছে এই পলিসিগুলো আমরা incentivization spam, insertion policy, external link, fake engagement, এই অপশনগুলোতে আমরা ভাগ করতে পারি। আজকে তোমাদেরকে যেই জিনিসটার জন্য বলতে চাইলাম যে স্প্যাম অ্যান্ড ডিসেপটিভ পলিসিস এবং প্র্যাকটিস, এই যে জিনিসটা আছে একটা বহুত বড় কিন্তু সাবজেক্ট। ইউটিউবের সম্পূর্ণ গাইডলাইন, সম্পূর্ণ কমিউনিটি পলিসি তুমি যদি জানতে চাও তাহলে তোমাকে অনেকটা সময় দিতে হবে, তাতে আমরা বোরিং হয়ে যাব। তো বন্ধুদের কাছে অনুরোধ করছি যে এই ধরনের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে, আর দেখার পরে ভালো করে বুঝে তারপরে তোমার চ্যানেল কোন সময় কোন ধরনের চ্যানেল তুমি তৈরি করতে চাও, কোন ধরনের সাবজেক্ট নিয়ে কাজ করতে চাও, কোন ধরনের আইডিয়া তোমার চ্যানেলে তুমি দিতে পারো, সেইগুলো কিন্তু বিষয়বস্তুগুলো ভালো করে ভেবে নিয়ে তবে আজকে কাজ শুরু করবে বা নিজেদের চ্যানেলে অ্যাপ্লাই করবে। কারণ আজকে তুমি যে কাজটা করছো হতে পারে আজ থেকে 5 বছর পরে তোমার চ্যানেলটা একটা বড় বড় জায়গায় গ্রো করবে, সেদিন যদি তোমার চ্যানেলে স্ট্রাইক আসে তাহলে কিন্তু সেই কাজটা খারাপ হয়ে যাবে। তো আজকে কমসে কম আজকের রুল নীতি অনুযায়ী তোমরা কিন্তু কাজ করতে শুরু করো এবং ইউটিউবের যে রুল কখনোই ব্রেক করবে না। ইউটিউবের রুলকে ব্রেক যদি তুমি করো তাহলে আজকে না হোক কালকে তোমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক আসবেই, আর তখন তোমার স্বপ্নটা কিন্তু ভেঙে যাবে। তো আশা করবো ভিডিওটা বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তার সাথে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। তো চলো আজকের জন্য জয় হিন্দ।